দেশে আসছে চারিদিক থেকে প্রোটোকল হাইরে প্রটোকল এগুলা প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল পায় না সেনাবাহিনী নেমে গিয়ে চার হাজার সেনাবাহিনী একটা দলের প্রধানকে প্রোটোকল দেয়া লাগছে নিজ দেশের ভিতরে সে জনগণের সাথে সাক্ষাৎ করতে পারছে না এত প্রোটোকল তাকে দিয়ে রাখতে হয় কিসের এত ভয় সে বলে দেশে আসা আমার উপরে নির্ভর করে না তাহলে কার উপরে নির্ভর করে তার দেশে আসা তো কোনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করে না ইন্টারিউম গভর্নমেন্টকে তো থোড়া কেয়ার করে তাহলে তার দেশে আসা নির্ভর করছে কাদের উপরে আর কাদের সাথে বা মাসোয়ারা করে আবার সে দেশে আসছে এগুলো মানুষ এখন প্রশ্ন করছে জনমনে উদ্বেগের সৃষ্টি হয়েছে এরকম রাজনৈতিক বিদ্যের দিয়ে এরকম রাজনৈতিক দল দিয়ে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব এই দেশের আমরা উদ্বিগ্ন মানুষ এখন উন্মুখ হয়ে আছে একটা বড় পরিবর্তনের জন্য হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করার ক্ষেত্রে তারা আবার বাধা সৃষ্টি করতে চায় আমরা বলছি জুলাইকে আইনি ভিত্তি দিতে হলে হ্যাভটের পক্ষে জনমত তৈরি করতে হবে হ্যাভট যদি হয় তাহলে আবার একটা দৈত্য দানব বাংলাদেশে তৈরি হবে না সংবিধান সংস্কার হবে পরীক্ষার মুখোমুখি হতে হবে যে আসলেই তারা সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম তাতেও তারা সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই কারণ একটা দলকে সন্তুষ্ট করা ছাড়া আর কোন চিন্তা তাদের মধ্যে নাই ইচ্ছা মতো কেউ সংবিধান কাটা করতে পারবে না নির্বাচন কমিশন স্বচ্ছ হবে আর একটা দল ক্ষমতা থেকে চলে গেলে এরপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালে গণভোটের মাধ্যমেই হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন সামনে হবে এই তত্ত্বাবধায়ক সরকারে গঠিত হবে সরকারি দল বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর একটা ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে এরপরে দুদকের ফরমেশন স্বাধীন বিচার বিভাগ এগুলো সকল সংস্কারগুলো এই হ্যাভোটের মধ্যে লুকায়িত রয়েছে সুতরাং হ্যাভোট যদি সামনে হয় বাংলাদেশে জুলাইয়ের বাস্তবায়ন হবে এজন্য ছাত্র জনতাকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে হবে অন্তরে ধারণ করতে বাংলাদেশ এক পরিবর্তনের জন্য অপেক্ষা করছে সেই পরিবর্তনের জন্য আমাদের নেতৃত্ব দিতে হবে আমরা আশা করি যাক পা ছাত্রলীগ সেই নেতৃত্বের ক্ষেত্রে পূর্বে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা তারা অব্যাহত রাখবে বাংলাদেশকে গঠন করার পূর্ব পর্যন্ত আমরা তরুণ সমাজ দমিত হব না আমরা ক্যাম্পাসগুলোতে দেখতে পেয়েছি প্রতিটি ক্যাম্পাসে আজ মহা জাগরণ সৃষ্টি হয়েছে মানুষেরা আজ পরিবর্তনের হাওয়া প্রতিটি ক্যাম্পাসে লেগেছে তাদের দলের কিছু দলের নেতাকর্মীরা বলে এই ছাত্র সংসদ নির্বাচন নাকি কোন ধরনের প্রভাব ফেলবে না জাতীয় নির্বাচনে তো এই সন্তুষ্টি নিয়ে তারা ঘুমাক আমরা এগুলো নিয়ে বেশি একটা মন্তব্য করব না তারা যদি এতেই খুশি হয় তো আলহামদুলিল্লাহ খুশি তার ছাত্র ছাত্র সংসদ যে যে সংগঠনগুলো করেছিল। ক্যাম্পাসগুলোতে নির্বাচনে নির্বাচন হয়েছিল মনের থেকে প্রোটোকল হাইরে প্রোটোকল এগুলো প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল্পের রাজনীতি করতে থাকবেন তাহলে সময়ের অপেক্ষা করেন সময় আছে এখন ফেরত আসেন বাংলাদেশের প্রশ্নে আমরা একতাবদ্ধ হয়ে যাব বাংলাদেশকে আধিপত্যবাদের গ্রাস থেকে মুক্ত করার জন্য আমরা বাংলাদেশ পন্থী হয়ে স্বাধীনতার সার্বভৌমত্ব সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য কাদের কাঁধ মিলিয়ে আমরা তাহলে কার উপরে নির্ভর করে তাহলে তার দেশে আসা নির্ভর করছে কাদের উপরে আর কাদের সাথেই বা মাসোয়ারা করে